সেই 80-র দশকের শেষ দিকে যখন ছিল না আজকের মতো ভালো কোয়ালিটির ক্যামেরা, ছিল না আজকের মতো technology, কিন্তু সেই সময় কেবলমাত্র নিজেদের প্রতিভার জেরে শ্রী রামানন্দ সাগরের পরিচালনায় এমন এক রামায়ণ তৈরি হয়েছিল যা মানুষ আজও ভুলতে পারেননি। এমনকি প্রাথমিকভাবে অনেকেই রামায়ণে অভিনীত চরিত্রগুলিকে সত্যিই ভগবানের আসনে বসিয়ে পুজো করেন। কিন্তু রামায়ণে অভিনীত সব চরিত্রকেই কম বেশি বলিউডে দেখা গেলেও কেন সেই ছোট্ট লবকে আর দেখা যায়নি? কেন তিনি বলিউড ছেড়ে দিয়েছিলেন? বর্তমানে তিনি কি এমন করছেন যেখানে তার আয় কোটি কোটি টাকা? আসুন এই ভিডিওর মাধ্যমে আজ আমরা কথা বলবো রামায়ণের সেই ছোট্ট লবকে নিয়ে। রামানন্দ সাগরের পরিচালনায় রামায়ণ সিরিজের জনপ্রিয়তা আজও অটুট রয়েছে দর্শকদের মনে। অরুণ গোভিল, দীপিকা চিখালিয়া, দারা সিং অভিনীত এই সিরিজ আজ 50 বছর বাদেও সমান জনপ্রিয় দর্শকদের কাছে। রামায়ণের প্রত্যেকটি চরিত্রের কথা উঠলে সিরিজের কলা কুশলীদের মুখ ভেসে ওঠে দর্শকদের চোখের সামনে। রামায়ণ ধারাবাহিকে যারা অভিনয় করেছিলেন তারা আজও সেই চরিত্রের জন্যই বিখ্যাত। তবে ধারাবাহিকে রাম, সীতা এবং লক্ষ্মণের চরিত্রে যারা অভিনয় করেছেন তাদের আমরা খুব ভালোভাবে চিনলেও রাম এবং সীতার দুই পুত্রকে কিন্তু অনেকেরই মনে নেই। রাম এবং সীতার দুই সন্তানের মধ্যে লবের ভূমিকায় অভিনয় করেছিলেন ময়ূরেশ ক্ষেত্রমদে, কুশের ভূমিকায় অভিনয় করেছিলেন স্বপ্নীল যোশী। রামায়ণ সিরিজের রাম ও সীতার দুই পুত্র সন্তানের ভূমিকাতে অভিনয় করেছিলেন স্বপ্নীল যোশী এবং ময়ূরেশ ক্ষেত্রমাদে। তখন তারা ছিলেন খুবই ছোট। এই সিরিজের পর স্বপ্নীল যোশী অভিনয় দুনিয়াতে সমান তালে কাজ করে গিয়েছেন। পরে তিনি শ্রীকৃষ্ণের ভূমিকাতে অভিনয় করেছিলেন দূরদর্শনের কিছু প্রজেক্টে। তারপর সিনেমা এবং ওয়েব সিরিজেও কাজ করেন। তবে ময়ূরেশ অর্থাৎ লব অভিনয় ছেড়ে দিয়ে সম্পূর্ণ অন্য ক্ষেত্রে নিজের কেরিয়ার গড়ে তোলেন। অভিনয় ছেড়ে দিয়ে তিনি ব্যবসার কাজে মনোনিবেশ করেন এবং তাতে বেশ সফলও হন। ছোটবেলায় তিনি পড়াশোনাতে খুব মেধাবী ছিলেন। উচ্চশিক্ষা সম্পন্ন করে তিনি বেশ কিছু বড় কোম্পানিতে প্রথমে কাজ করতে শুরু করেন। বর্তমানে তিনি নিজের একটি কোম্পানির মালিক। ময়ূরেশ বর্তমানে কমিশন জংশন অ্যাফিলিয়েটের সিইও হিসেবে কর্মরত রয়েছেন। এখন তিনি তার পরিবার নিয়ে আমেরিকাতে থাকেন। বিদেশের মাটিতে তিনি সফলতার সঙ্গে তার ব্যবসা এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ 170 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 1400 কোটি টাকা। রামায়ণের কুশ অর্থাৎ স্বপ্নীল অভিনয়কেই নিজের পেশা হিসেবে বেছে নিয়েছিলেন পরবর্তী সময়ে। বর্তমানে হিন্দি এবং মারাঠি সিনেমা জগতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন স্বপ্নীল। কুশের ভূমিকায় অভিনয় করার পর কৃষ্ণের চরিত্রে অভিনয় করেও জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। কিন্তু ময়ূরেশ অভিনয় পেশা ছেড়ে দিয়ে বেছে নিয়েছিলেন অন্য পথ। 1976 সালে মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন অভিনেতা। বাবা মা এবং ভাইকে নিয়ে ছোট্ট একটি পরিবার ছিল তার। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ভালো লাগা ছিল বলে 5 বছর বয়সে রামায়ণে লবের ভূমিকায় অভিনয় করার সুযোগ হাতছাড়া করেনি তিনি। কিন্তু যখন রামায়ণ শেষ হয় তখন তার বয়স 13 বছর। পড়াশোনায় ক্ষতি হয়ে যাওয়ার ভয়ে তিনি ছেড়ে দেন অভিনয়। রামায়ণ ধারাবাহিকটি শেষ হওয়ার পর অভিনেতার মনে হয় তার পড়াশোনায় মন দেওয়া উচিত। কুশ পর্ব শেষ হওয়ার পর তিনি পড়াশোনায় মন দেন। স্কুল এবং কলেজের পড়াশোনা শেষ করে আমেরিকায় পাড়ি দেন উচ্চশিক্ষা অর্জন করার জন্য।
টেক্সাসে অর্থনীতিতে এমএস সম্পন্ন করে শুরু করেন নিজের ক্যারিয়ার। জানা গেছে, 2003 সালে ওয়ার্ল্ড ব্যাংকে একজন গবেষক হিসেবে নিজের কর্মজীবন শুরু করেন তিনি। 2016 সালে তিনি কমিশন জংশনে যোগদান করেন এবং 2019 সালের মধ্যে কোম্পানির সিইও পদে পৌঁছে যান। প্রাক্তন এই অভিনেতার নেতৃত্বে 2022 সালে এই কোম্পানির বাজার মূল্য হয়ে যায় 1400 কোটি টাকা। এই মুহূর্তে তিনি গোটা পরিবারের সঙ্গে থাকেন নিউ ইয়র্কে। Bureau report, PS Ananda Bangla update.